ঈদের দ্বিতীয় দিন শ্বশুরবাড়ির সবাইকে দাওয়াত করেছিলাম আমাদের বাসায়, একসাথে আমরা দুপুরে সবাই মিলেমিশে খাবো। আর ঈদের দিন হোক আর ঈদের পরের দিন হোক, ফ্যামিলি একসাথে খাওয়ার যে আনন্দটা সেটা যদি না থাকে তাহলে কিছু না কিছু অপূর্ণ থেকে যায়। তো সেই অনুসারে কী কী রান্না করবো সেটা তো আগেই ঠিক করে রেখেছিলাম, তাই ফজরের পর থেকে রান্নাবান্নার কাজে লেগে গেছি একদম। এখানে গরুর মাংস কষিয়ে নিয়ে একদম প্রেশারে দিয়ে দিয়েছি। আর আরেকটা হচ্ছে করবো হচ্ছে রোস্ট। রোস্টের জন্য হচ্ছে মুরগিগুলোকে ভালো মতো হচ্ছে ফুড কালার এবং লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে হচ্ছে আমি অল্প অল্প ভেজে নিব, মানে পুরোপুরি ভাজবো না, রোস্টের জন্য যেরকম ভাজা দরকার হালকা একটু ভেজে নিচ্ছি। আর রোস্ট আমার বরাবর সব সময় পছন্দ, তাই কোনো দাওয়াতের ক্ষেত্রে আমি চেষ্টা করি এই রোস্টটা রাখার জন্য। কারণ হচ্ছে সাদা পোলাওয়ের সাথে রোস্ট একটা অসাধারণ কম্বিনেশন। আমার মনে হয় রোস্ট যদি আমাকে সারাদিন দেয়া হয়, দুই বেলা তিন বেলা, আমি মনে হয় কখনো এটা না করবো না যে না আমি এটা খাবো না। আর রোস্টের ভিডিও এর আগে আমার হচ্ছে চ্যানেল হোক আর পেজ হোক আমার রেসিপিটা আছে, তাই আমি পুরোপুরি আজকে কোনো রেসিপি শেয়ার করছি না। এরকম গোল্ডেন বাদামি কালার করে আমি হচ্ছে দুই পাশেই ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি এবং আজকের মশলাটা আমি একটু বেশি করে করব, কারণ যেহেতু রোস্টের ঝোলটা অনেকেই পছন্দ করে এবং আমারও খুব পছন্দ, তাই আমি সবসময় রোস্টের মধ্যে একটু ঝোল বেশি রাখার চেষ্টা করি। ভালো মতো হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি তেলটা পুরোপুরি উপরে উঠে আসলে মশলাটা ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি রোস্টের যে পিসগুলো মানে হচ্ছে মুরগিগুলো আমি হচ্ছে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে 1 কাপ দুধ দিয়েছি এবং হচ্ছে বাদাম বাটা দিয়েছি, দিয়ে টিয়ে বেরেস্তা, কাঁচামরিচ, ঘি সব কিছু যা যা দেওয়া প্রয়োজন এবং শেষে হচ্ছে আরেকটু ঘি দিয়ে এবং কেওড়া জল দিয়ে এটা ঢেকে রেখে দিব। আমার কিন্তু রান্না শেষ, দেখতেই পাচ্ছেন একদম খুবই লোভনীয় হয়েছে এবং পেঁয়াজ বেরেস্তার কারণে কালারটা আরও বেশি সুন্দর আসে। আর এখানে হচ্ছে আমার মাংসটাও হয়ে গেছে, গরুর মাংস সুন্দর একটা কালার চলে এসেছে, একদম মেজবানি গরুর মাংস যেটা, একদম সেই স্টাইলে আমি এটা রান্না করেছি মেজবানি গরুর মাংস। আরও একটু কষানো হবে, কষানো বলতেই আর একটু ভুনা ভুনা হবে এবং কালারটা আরেকটু কালচে লাল হয়ে আসবে, এরকম একটা কালার আসবে। তো এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়ে পুরোটা রান্নাই আমি সরিষার তেলে করেছি। আর এটা তো দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গেছে রোস্ট রান্না। আর আমার এখানে গরুর মাংস রান্না শেষ, আলহামদুলিল্লাহ করে দুইটা রান্নাই পারফেক্টলি সুন্দর এবং হচ্ছে স্বাদ হয়েছে। কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ কোনো একদিন এই রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করব। আর এর মধ্যে পরে আমি বানিয়ে নিয়েছিলাম নার্গিসি কোফতা, যেটার মধ্যে হচ্ছে বড় তিনটার মধ্যে ডিম দিয়েছি এবং তিনটার মধ্যে ডিম দেইনি। আর যেহেতু বড়টা আমি হচ্ছে মাঝখানে ফালি করে সার্ভ করব, সেজন্য আমি একসাথে এটা বানিয়ে আর কি ফ্রিজে রেখে দিয়েছি। যখন আমি হচ্ছে অন্যান্য জিনিসগুলো টেবিলে সার্ভ করব তার কিছুক্ষণ আগে আমি এটা ভেজে গরম গরমই দিব, সেজন্য আমি আগের থেকে এটা ভেজে রাখিনি, পরবর্তীতে ভাজবো।
তারপরে চলে এসেছি হচ্ছে পোলাও রান্না করতে। এটা সবার শেষে রান্না করেছি, যার কারণ হচ্ছে যাতে এটা গরম থাকে, কারণ পোলাওটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেজন্য আমি এটা সবার শেষে করেছি যেন খাওয়ার আগে আগে এটা একদম গরম গরম থাকে। আর এটা করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল কি আর বলবো। এর মধ্যে হচ্ছে মটরশুঁটি দিয়েছি, গাজর কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়ে এটা হচ্ছে গায়ে গায়ে যখন পানি লেগে এসছিলো তখন হচ্ছে এটা আমি ঢাকনার ছিদ্রটা হচ্ছে বন্ধ করে দিয়ে এটা দমে রেখে দিয়েছি। এবং চালটা ভালো হওয়ার কারণে এটা খুবই সুন্দর ঝরঝরে একটা পোলাও হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার পারফেক্ট হয়েছে, যেটা যেরকম আশা করেছিলাম সেইভাবেই রান্না করেছে এবং সেই রকমভাবেই স্বাদ হয়েছে। আর কোনো খাবার যদি খুবই মজা হয় তাহলে কিন্তু সব কষ্টই সার্থক। অ্যাপ্রিসিয়েশনটাই মূল। পরিবারকে খাওয়ানোর পরে যে তারা প্রশংসা করছে, ভালো হচ্ছে খাবার, সেটা শুনলেই সারাদিনের ক্লান্তি ভুলে থাকা যায়। আলহামদুলিল্লাহ আজ সেই দিনটা খুবই ভালো গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কি করতে হবে, একটা লাইক করে দিতে হবে। আল্লাহ হাফেজ।